মা বোনদেরকে অবহিত করব। বাংলাদেশের ভোটের প্রায় 55% হলো মহিলা, ঠিক কিনা? তা আমরা পুরুষ, আমরা হাটে বাজারে এখানে সেখানে সবখানে যাই, সবকিছু শুনি জানি, কিন্তু মহিলারা সেটা জানে না। তাদেরকেও আমাদের সাথে সম্পৃক্ত করতে হবে। আমাদের মা বোন যারা আছে, আমাদের ফ্যামিলি যারা আছে, তারা তো আমাদের সাথে আছে, অন্যদেরকেও এই কর্মকাণ্ডে আমরা সম্পৃক্ত করতে হবে। প্রতিটি ওয়ার্ডে আমাদের মহিলা দলের কমিটি করতে হবে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সবগুলি সঙ্গে ওলামা দল, যারা মাদ্রাসায় লেখাপড়া করছেন, ইমামতি করেন, আলেম ওলামা, সেটা হবে ওলামা কমিটি। অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ডে যদি আমাদের সবগুলি কমিটি থাকে, সেখান থেকে 20 জন করি হলে 7টা কমিটিতে 140 জন তো প্রথম সারিতেই নেতা। 140 জন যদি নেতা হয়, কর্মীর অভাব আসেনি। তো আমরা ওয়ার্ড কমিটিকে তথা তৃণমূলকে শক্তিশালী করার জন্য আমরা যে উদ্যোগ নিয়েছি, এই 7 নম্বর ইউনিয়ন হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সারা কচুয়ার মধ্যে সবচেয়ে একটা নির্ভরযোগ্য এবং বিগত নির্বাচনগুলিতে 7 নম্বর এটা স্বাক্ষর রেখেছে যে 7 নম্বর ইউনিয়ন বিএনপির ঘাঁটি, শহীদ জিয়ার ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, তারেক জিয়ার ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি, মোশাররফ সাহেবের ঘাঁটি। আমরা আপনারা আপনাদের ওয়ার্ডের সমস্যাগুলো আপনারা তুলে ধরবেন, প্রাণ খুলে আলোচনা করবেন, আমরা শুনব এবং আপনাদের বক্তব্য আমরা নোট করব। তদনুযায়ী আমরা এটার প্রতিকারের জন্য চেষ্টা করে যাব, কাজ করব। তৃতীয়ত হলো আমাদের নতুন বিএনপির সদস্য সংগ্রহ। কি অনেকে এখানে সদস্যপদ লাভ করে নাই, নতুন করে যারা বেড়ে উঠেছেন তাদেরকে আমরা নতুন সদস্য করব। আর পুরান সদস্য যারা আছেন, একটা নির্দিষ্ট পরম আছে, ওই পরমে সেটা হবে নবায়ন। কি হবে? নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন, এটাও আমাদের আজকের আলোচনার একটা বিষয়। তাহলে কি হলো? 31 দফার হ্যান্ডবিল বিলি, নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন, এই কর্মকাণ্ডগুলো যদি আমরা করি, একজনকে ভোটার সদস্য করতে হলে ওনার কাছে যাইতে হবে না, নবায়ন করতে হলে যাইতে হবে। তাহলে আমরা কি করছি? জনগণের কাছে যাচ্ছি, সাথে একটা হ্যান্ডবিল দিয়ে আমাদের মেসেজ দিচ্ছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, দেশি বিদেশি ষড়যন্ত্র, বাংলাদেশের কিছু সংগঠন, এনসিপি আরেকটা সংগঠন বিগত দিনে আমাদের সাথে ছিল, আজকে তারা আমাদের সাথে না থেকে আমাদের দলের সম্পর্কে, নেতাকর্মীদের সম্পর্কে এবং আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান সম্পর্কে বিভিন্ন রকম কটূক্তি করে যাচ্ছে, মিথ্যাচার করে যাচ্ছে, যেগুলি ফেসবুকের মাধ্যমে তারা ব্যাপক প্রচার করতেছে। বাস্তবে আজ পর্যন্ত কোনো ঘটনার সত্যতা প্রমাণ করতে পারে নাই। আমি আপনাদেরকে প্রশ্ন করি, 7 নম্বর ইউনিয়নে আমাদের সাথে চলে, ফিরে খায়, মোশাররফ সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য, বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য কাজ করে, কোন চাঁদাবাজ আছে? কোন দুর্নীতিবাজ আছে? বাবাখোর, গাঁজাখোর, ইয়াবাখোর আছে? অন্যায়কারী কেউ আছে? যদি থাকে আপনারা তাদের নাম দিবেন, আমরা তাদেরকে আমাদের সাথে রাখবো না। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ইভটিজিং এবং মানুষের সাথে খারাপ আচরণ যারা করে, এই ধরনের নেতা কর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনো পছন্দ করে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল একটি খাঁটি দল, জনমানুষের দল, ইসলাম প্রিয় জনগণের দল। তাই এই বিষয়গুলির উপরে আপনাদের যার যার বক্তব্য আছে, প্রথমে 1 নম্বর ওয়ার্ড থেকে আপনারা কয়জন আসছেন একটু দাঁড়ান তো। 1 নং ওয়ার্ড, 1 নং ওয়ার্ড থেকে কারা কারা এসেছেন? 1 নম্বর ওয়ার্ড থেকে কেউ আসেন নাই? গাগরা থেকে কারা কারা এসেছেন? গাগরা আব্দুল্লাহপুর থেকে কারা এসেছেন? অসংখ্য ধন্যবাদ। হাতের সংখ্যা গোনার মতো সময় নাই, আপনারা যারা এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। 2 নং ওয়ার্ড থেকে কারা এসেছেন? 2 নং ওয়ার্ডের সভাপতিকে, সেক্রেটারিকে দাঁড়ান না একটু ভাই, কি আর বুঝলাম না। সভাপতি এবং সেক্রেটারির জন্য একটা হাততালি হবে। 3 নম্বর ওয়ার্ড থেকে কারা কারা এসেছেন? 3 নম্বর ওয়ার্ড একটু দাঁড়ান, দাঁড়ান। সভাপতিকে হাত তোলেন। হ্যাঁ, সভাপতি আল্লাহর রহমতে যে বডি, একাই 100, একটা হাততালি হবে। সেক্রেটারি মহোদয়ের নাম কি? আব্দুর রাজ্জাক ভাইয়ের জন্য একটা হাততালি হবে। 4 নম্বর ওয়ার্ড থেকে কারা কারা এসেছেন? বিএনপি মুরব্বী দল, একেবারে খাঁটি মুরব্বী, দাঁড়িয়েওয়ালা, সকলে বলি আলহামদুলিল্লাহ। মুরব্বীর জন্য একটা হাততালি হবে। 5 নং ওয়ার্ড থেকে কারা এসেছেন? কোমর কাশা, অসংখ্য ধন্যবাদ। 5 নং ওয়ার্ডের সুপার ফাইভ এসেছে, আপনাদেরকে আমাদের থানা বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। 6 নং ওয়ার্ড, সভাপতি, 6 নং সভাপতিকে 6 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দের জন্য একটা হাততালি হবে। 7 নং ওয়ার্ড, মাশাআল্লাহ মারহাবা বলেন, মাশাআল্লাহ মারহাবা। 7 নম্বর ওয়ার্ড একটি দুর্গ, আপনারা আজকের উপস্থিতিতে প্রমাণ করেছেন এবং অধিকাংশ লোকে পূজা শুদ্ধ। আমরা কচুয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে, মোশাররফ ভাইয়ের পক্ষ থেকে, দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ, মোবারকবাদ এবং ধন্যবাদ। 7 নম্বর ওয়ার্ডের সভাপতিকে 7, ওনার জন্য একটা হাততালি হবে। সেক্রেটারি মহোদয়কে, সেক্রেটারি মাশাআল্লাহ মারহাবা। এই দুইজন যদি মানুষের কাছে ভোট চায়, যে হাসি, আল্লাহর কসম খালি হাতে ফিরে না। কি কেন আপনারা? 7 নম্বর ইউনিয়ন, 7 নম্বর ওয়ার্ড, গুণে মানে রূপে গুণে সর্বসেরা, সকলে বলি আলহামদুলিল্লাহ। 8 নম্বর ওয়ার্ডে কারা আছেন? বদরপুর সভাপতিকে, সভাপতি ওয়ার্ডের সভাপতি আসলে অসুস্থ, সেক্রেটারি মহোদয় কি না মিজানুর রহমান সাহেব সাধারণ সম্পাদক, ওনার নেতৃত্বে 8 নম্বর।